প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নিউমেরিক জব প্রিপারেশন বইয়ের অন্তর্গত বাংলাদেশ রেলওয়ের খালাসি পদের নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন থেকে আমরা এখন গণিত প্রশ্ন আলোচনা করব। আমরা দুটি গণিত প্রশ্ন আলোচনা করব, 63 এবং 64 নম্বর গণিত দুটি। আশা করি আমাদের সঙ্গে আপনারা সময় দেবেন এবং এই গণিত দুটি খুব ভালো করে প্র্যাকটিস করার সুযোগ নেবেন। খেয়াল করেন, আমরা যে গণিত দুটি আলোচনা করছি, আমরা যদি দেখি পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 বছর। পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি কত? 40 বছর। খুব ভালো করে অঙ্কটি যদি আপনি করতে চান, অঙ্ক যদি আপনি বুঝতে চান, তাহলে প্রশ্ন বুঝতে হবে সবার আগে। তাহলে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি কত দেওয়া আছে? পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি কত দেওয়া আছে? 40 বছর। খেয়াল করেন, পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি 40 বছর দেওয়া আছে। তাহলে 10 বছর পর তাদের বয়সের অনুপাত দেওয়া আছে। 10 বছর পরে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে, মানে বর্তমানে বয়সের সমষ্টি পিতা এবং পুত্র, বর্তমান বয়সের সমষ্টি পিতা এবং পুত্র, বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে পিতা ও পুত্র মিলে দেওয়া আছে কত? 40 বছর। বর্তমান সময়ে তাদের বয়সের সমষ্টি 40 বছর। প্রশ্নে বলা আছে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত 3:1। কত বছর পর? 10 বছর পর তাদের বয়সের অনুপাত 3:1। তাহলে পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স কত? খেয়াল করেন, মানে খুব ভালো করে বুঝতে হবে, আগে প্রশ্ন বুঝতে হবে, তাহলে অঙ্ক হবে। প্রথমত পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে। এরপরে আপনাকে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত দেওয়া আছে। 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কয় বছর? 10 বছর পরে। তাহলে পুত্রের বর্তমান বয়স কত? ওকে, তাহলে প্রথম কাজ হলো পুত্রের বর্তমান বয়স কত। পুত্রের আমরা বয়স ধরলাম, ধরে নিলাম পুত্রের বয়স কত ধরলাম? এক্স বছর। পুত্রের বয়স আমরা ধরলাম এক্স বছর। পুত্রের বয়স আমরা কত ধরলাম? এক্স বছর। পুত্রের বয়স আমরা ধরলাম এক্স বছর। কত ধরলাম? পুত্রের বয়স আমরা ধরলাম এক্স বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? সমষ্টি যদি হয় 40, সমষ্টি যদি হয় 40, তাহলে কি হবে? টোটাল 40। তো পুত্রের বয়স এক্স, তাহলে এক্স বাদ, 40 থেকে যদি আমি এক্স বাদ দিই তাহলে পিতার বয়স পাওয়া যাবে না। তাহলে 40 বিয়োগ এক্স, 40 বিয়োগ এক্স, এইটা হচ্ছে কি পিতার বয়স। তাহলে বলা আছে 10 বছর পরে তাদের বয়সের অনুপাত 3:1 হবে 10 বছর পরে। তাহলে 10 বছর পরে পিতার বয়স কত হবে?
এখন আছে 40 বিয়োগ এক্স, 10 বছর পরে কত হবে? 40 বিয়োগ এক্স, এইটা হলো বর্তমান বয়স। তাহলে 10 বছর মানে কি আরও 10 যোগ দিতে হবে, 10 কি করতে হবে? যোগ দিতে হবে। এইটা হলো 10 বছর পর পিতার বয়স। আর 10 বছর পর পুত্রের বয়স কত হবে? এখন আছে এক্স বছর, 10 বছর মানে এক্স প্লাস কি 10, এক্স প্লাস 10, এক্স প্লাস 10, 10 বছর মানে কি এক্স প্লাস 10, খেয়াল করেন এক্স প্লাস 10। তাহলে এই দুটার অনুপাত সমান সমান শর্ত অনুযায়ী 3:1 দেওয়া আছে, 3:1, খুবই সহজ। এখন এখানে দেখেন এই যে 40 আর 10 যোগ করলে কত হয়? 50 বিয়োগ এক্স, এখানে এক্স বাই 10, অনুপাত মানে কি ভাগ হয়ে যায়, এটা কি 3:1। এবার এই কোনাকুনি গুণ করলে এক্সের মান বের হবে। এই এক্সের মান যদি বের হয় তাহলে পুত্রের বয়স পাওয়া গেল না। কি অঙ্কটা কি কঠিন মনে হইল? কি সহজ না? অনেক সহজ, কিন্তু আপনাকে প্রশ্ন বুঝতে হবে। ঠিক সেভাবে এখানে করে দেওয়া আছে। দেখেন পুত্রের বর্তমান বয়স এক্স বছর, পিতার বয়স 40 বিয়োগ এক্স বছর, শর্ত অনুযায়ী 40 বিয়োগ এক্স যোগ 10 অনুপাত এক্স প্লাস 10 মানে পুত্রের বয়স এটা আছে। ঠিক কাটাকাটি করলে এক্সের মান বেরোবে, এক্সের মানটাই পুত্রের বয়স। ক্লিয়ার? তাহলে এই পিতা পুত্রের অঙ্ক যদি আসে এভাবে বুঝে যদি আপনি অঙ্ক করতে পারেন তাহলে সমস্যা থাকবে না। তাহলে সমস্যা কি থাকবে না। তাহলে আমরা একটি অঙ্ক আলোচনা করলাম, আশা করি আপনারা ক্লিয়ার। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন আলাদা আলাদা বই না খুঁজে একটি বই সবার আগে ভালো করে পড়ুন, নিউমেরিক জব প্রিপারেশন বইটি।